উম্মতের দল, খবরদার, খবরদার, একটা কথা বলবো, যদি পিতামাতার খেদমত করতে নাও পারেন পরিবেশ পরিস্থিতির কারণে, পরিবেশ খারাপ হয়ে গেছে, স্ত্রী, বিশেষ করে অধিকাংশ স্ত্রীর সব সহ্য করতে পারে, শ্বশুর শাশুড়ির কিছু করুক এটা একেবারে মানতেই পারে, মানতেই পারে। সত্য কথা মানতেই হবে, আমি না বললে কে বলবে? ঠিক কিনা? ও পর্দার আলের মা বোনেরা, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আপনারা ভুলের মধ্যে আছেন। স্বামী যত আপনার শ্বশুরের খবর নেবে, শাশুড়ির খবর নেবেন, আপনি মনে করবেন আপনার জন্য বোনাস। কারণ আপনিও কিছুদিন পরে শাশুড়ি হয়ে যাবেন, আপনার সন্তানও কিন্তু এইভাবে আপনার খবর নেবে, ঠিক কিনা? আমি বলবো, প্রায় মাঝে মাঝে বলে মাকে, আমার অনুপস্থিতি বলে, দাদুকে যে এরকমের বাবা সারাক্ষণ খোঁজ খবর নেয়, আম্মু তুমি চিন্তা করবে না, আমিও যতদিন বেঁচে আছি তোমার খোঁজ খবর নিব। আপনি যেটা শিক্ষা দিবেন সন্তান সেটাই শিক্ষা পাবে, সেটাই শিক্ষা পাবে। আমার প্রাণের ভাইয়ারা, ও পর্দার আলের মা বোনেরা, এই শ্বশুর আর শাশুড়ি, তুমি তার পুত্রবধূ, ছেলের বউ, সব সময় কিন্তু তোমার জন্য দোয়া করে, তোমার জন্য দোয়া করে, সব সময় দোয়া করে। অনেকে ভাবে শ্বশুর শাশুড়ি দোয়া করে, আরে শ্বশুর শাশুড়ি দোয়া করে এই জন্য আমার বৌমা যদি ভালো থাকে, আমার নাতিরা ভালো থাকবে, আমার ছেলেটা ভালো থাকবে। সেই জন্য বৌমার জন্য শ্বশুর শাশুড়ি সবসময় দোয়া করে। কিন্তু বউরা বোঝে না, বউরা বোঝে না, বুঝতে চায় না, একটু বোঝে। আমার প্রাণের ভাইয়েরা, তা বলতেছিলাম, আর না পারলো, খেদমত করতে না পারলো, খবরদার কোনো কষ্ট দিবেন না, কখনো কষ্ট দিবেন না। কুওয়াতে নেকি নাদারি বদমকুন, কুওয়াতে নেকি নাদারি বদমকুন, বর ওজুদ খুদ সতম বে হদমকুন। মনে রাখবেন, ওয়াজ করা সহজ, আমল করা কঠিন। ওয়াজ শোনা সহজ, আমল করা কঠিন। অনেক বক্তার আছে মাশাআল্লাহ, মাইকের সামনে এত সুন্দর সুন্দর ওয়াজ করে, খোঁজ খবর নিয়ে দেখা যায় মায়ের খবর নেয় না, বাবার খবর নেয় না। অনেক আলেম ওলামা দেখি আছে এরকম, অনেক শিক্ষিত মানুষ, খুব শিক্ষিত, বাবা মার খবর নেয় না। অনেক ধনী মানুষ, খুব ধনী মানুষ, বাবা মার খবর নেয় না। বাবা মার খবর নেওয়া এটা কোনো বাৎসরিক বিষয় নয়, এটা দৈনন্দিন বিষয়। কি কথা বুঝিতে পারিনি? বলেন কি বুঝাইছি? বাবা মার খোঁজ খবর নিতে হবে, এটা বাৎসরিক না দৈনন্দিন? আমি শুরুতে বললাম দৈনন্দিন না, প্রত্যেক মিনিটে সেকেন্ডে বাপ মার খবর নেব, এটা বাপ মার হক, বাপ মার আমার থেকে পাওনা, আমার থেকে পাওনা। এটা বাৎসরিক বিষয়, বাৎসরিক বিষয় না, এটা এখন বাৎসরিক বিষয় হয়ে গেছে। আমার প্রাণের ভাইয়েরা, عن أنس بن مالك رضي الله تعالى عنه أنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: ما من عبد آتاه الله مالا। খুব খেয়াল করে শুনবেন হাদিস খানা। ما من عبد آتاه الله مالا ثم لم يؤد حق والديه إلا أحبط الله عز وجل عمله। আল্লাহ পাক যাকে সম্পদ দান করলো, কিন্তু এই সম্পদ থাকার পরও পিতামাতার হক আদায় করলো না, আল্লাহর নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন তার সমস্ত ভালো আমল বাদ করে দিবে। হক আদায় করার মতো, মা বাবার হক আদায় করার মতো তার শক্তি সামর্থ্য আছে, তারপরও কি করে না, মা বাবার হক আদায় করে না। হাজি হজ করুক, জাকাত দেউক, দান খয়রাত করুক, সব কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। আগে মা বাবার হক। শুরুতে কি বললাম? আল্লাহ বলেছে, আমার হক আদায় করো, পিতামাতার হক আদায় করো। আল্লাহ বলেছে, আমার হক আদায় করো, পিতামাতার হক আদায় করো। আপনি পিতামাতার হক আদায় করলেন না, হজ করলেন, জাকাত দিলেন, দান খয়রাত করলেন, ও সব কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। বুখারী শরীফের হাদিস। وأذاقه الله العذاب الأليم। শুধু তোমার আমলই বাদ হবে না, নবীজি বলেন, আল্লাহ তোমাকে কঠিন শাস্তির সম্মুখীন করবে। নাউজুবিল্লাহ। মনে রাখবেন, আল্লাহর হুকুম পালন করা যেমনি ফরজ, পিতামাতার হক আদায় করা তেমনি ফরজ।